ভালো মানুষ এবং আল্লাহওয়ালাদের সাথে থাকবার কথা আল্লাহ বলছে। অনেক সময় দেখা যায় যারা খারাপ এরা আল্লাহওয়ালার পোশাক পইরা আল্লাহওয়ালার সিট গিয়া দখল করে লয়। এমন বাটপার আসেনি? আল্লাহ এখানে আমরা বলতেছে অনেক সময় তো খারাপ মানুষ আল্লাহওয়ালার পোশাক পরে আল্লাহওয়ালার আসন দখল করে লয়। এই কারণে আমি কোরআন শরীফের মধ্যে লিখা দিছি আল্লাহওয়ালাদের লক্ষণ কি, আলামত কি। এই আলামতগুলি যদি পাওয়া যায় উনি আল্লাহওয়ালা ভালো মানুষ, আর এই আলামত যদি না পাওয়া যায় তাহলে হে আল্লাহওয়ালা না, ভালো মানুষ না। যাতে আমরা ধোঁকা না খাই, যাতে আমরা বাটফারের ষড়যন্ত্রের মধ্যে না পড়ি, এই কারণে আজ থেকে 1400 বছর আগে কোরআনে আল্লাহওয়ালাদের কিছু লক্ষণ, আল্লাহওয়ালাদের কিছু গুণ, আল্লাহর অলিদের কিছু বৈশিষ্ট্য কোরআনে বয়ান করছে। আসলে তো ঠিক, আল্লাহওয়ালা না, হে আল্লাহওয়ালার পোশাক করে রয়েছে। এসব মানুষের দরবারে গিয়ে হাজার হাজার মানুষ পথভ্রষ্ট হইতেছে। যেমন উদাহরণ শুনেন, এক বেলা জীবনে মাদ্রাসাত লেখাপড়া করে না, করছে না, ই বেড়া পীরের পোশাক করে রয়েছে। যেমন দেওয়ানবাগি, এই বেড়া হলো মুক্তিযোদ্ধা, আরবি লেখাপড়া জিন্দিগিতে করছে না, কিন্তু বেড়া যে পোশাকটা পরছে, লম্বা পাঞ্জাবি, এবার লম্বা ফাগরি, টুপি, এবারে বেড়া সুন্দর দেখতে দেখা যায় যেমন একজন হইগাম্বর বই রয়েছে, ঠিক না বেটি? আর মুড়া এমন মুড়া হেরে জব করলে একটা গাও খাওয়া খাওয়ান দেব। আচ্ছা, আসলেই দেওয়ানবাগি ফির, হে ফিরের পোশাক পরছে, ঠিক না? হে নিজেও গুমরা, যে হাজার হাজার মানুষ তার কাছে মুড়ি দিছে এরারও করছে গুমরা, ঠিক না বেটি? আরো জোরে কর। এমন বাংলাদেশের মধ্যে গিয়া দেখবেন অনেক লোক আগে ছিল বাউল শিল্পী, গান গাইতো মাজারে মাজারে, এইবার হয়েছে গা বক্তা। যেমন এক বেলাতে নাচে যে মাহফিল, আমি নাম কইতাম না, এবেলা ওয়াজা এবেলা মুহর মধ্যে লিপস্টিক লাগাই আই.
তাই নিয়ে কিন্তু আসলে কিন্তু বক্তা আছেন না, এলা ওই মাজারে গান গাইত, গলার কণ্ঠ খুব ভালো আছিল। এই গান আদার বেড়া পড়ছে বক্তার পোশাক, অহন বেড়ার হেলিকপ্টার দেন ওয়াজ করবার লাগি। হে নিজেও গুমরা, আর যেই সমস্ত শ্রোতারা তার ওয়াজ শুনবার লাগি যায় হেরাও গুমরা, ঠিক না বেঠিক? ওই সময় বাটফার দান্দালদের হাত থেকে আল্লাহ জাতিকে রক্ষা করার জন্য পবিত্র কোরআনে আল্লাহওয়ালাদের নিদর্শন বয়ান করছে, ঠিক না বেঠিক? হে মুমিনের দল, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহওয়ালাদের গুণগুলি ফলো করবা। এই গুণ যাদের মধ্যে থাকবে তারা ভালো মানুষ, আল্লাহওয়ালা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। যেমন আমরা সাবেক প্রধানমন্ত্রী আগে তসবি আতো রয়েছে, দেখছেন না আপনারা তসবি? তসবি আমরা ই বিড়ির বক্তা যারা হেরা বা আমরা নেতৃত্ব তাহাজ্জুদের নামাজ পড়ে, তাইলে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, আল্লাহ বিল্লাহ করে, ধর্মীয় কাজ ছাড়া তাইলে ভাত খানা। তা আমি তো গেলাম যে তোরার মা আয়নার ঘর বানাইছেন কি লিখিতে রে, তোরার মা আয়নার ঘর কি লিখে বানাইছেন তে? আয়নার ঘরে গিয়ে তসবি পড়ছি, হাজার হাজার মানুষকে কষ্ট দিতে, মানুষের কঙ্কাল পাওয়া গেছে আয়নার ঘরে, ঠিক না বেঠিক? জোরে। এবারে আসলে আল্লাহ অলি না, আল্লাহ অলির লেবাস দোষীর ক্ষমতা থাকবার লাগে, আল্লাহ অলির লেবাস দোষীর বুট পাইবার লাগে। এরা প্রশ্ন কি লিখি? আল্লাহওয়ালা হওয়াই এত সহজ না, কিছু কাজ করুন লাগে। আমি যে আয়াতটা পড়ছি, এই আয়াতটা হলো সূরায়ে আলে ইমরানের একটা আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা ভালো মানুষের আল্লাহওয়ালাদের তিনটা গুণ বয়ান করছে। কয়টা? আরো জোরে, তিনটা। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের একটা গুণ হলো তারা সচ্ছল অবস্থায় ও অভাবের সময় তারা খরচ করবে। মাল থাকলেও খরচ করবে, মাল না থাকলেও খরচ করবে। ওর মাল না থাকলে খরচ করবো কেমনে? এটা একটা প্রশ্ন না? আল্লাহ কোরআনে কইতেছে তারাই হইল ভালো মানুষ, তারাই হইল আল্লাহওয়ালা, যারা সচ্ছল অবস্থায় ও অভাবের সময় খরচ করে। এই দুইটা সময়ের কথা আল্লাহ উল্লেখ করলেন কেন? এই দুইটা সময় উল্লেখ করার কারণ হইল এই দুইটা সময়ে মানুষ আল্লাহকে ভুলে যায়। একটা মানুষ যখন সচ্ছল থাকে, অজস্র ধন সম্পদের মালিক হয়, তখন হে আল্লাহরে চিনে না। যেমন আমরা এই দেশের হাজার হাজার কোটি টাকার মালিক যারা, ওখান যারা বান্ধা নিয়ে হলে রাখছে, বাইসে ওর মধ্যে দেশে কিনে আপনারা, এরা কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক, এরা টাকা পয়সা অর্থের কোনো অভাব ছিল না, কিন্তু এরা আল্লাহরে চিনে না। ওই টাকা হেরারে গুমরা বানাইছে। এখানে আল্লাহ যারা অর্থ সম্পদ হাসিল করার পরে দান করে হেরা আল্লাহ, কারণ এই সময় মানুষ আল্লাহকে ভুলে যায়। অভাবের সময় মানুষ আল্লাহকে ভুলে, ফেরের তাড়না, অভাবের তাড়না, সে আল্লাহকে ভুলে ভিন্ন পথে সে চলে। এই দুইটা সময়ে মানুষ যেহেতু আল্লাহকে ভুলে, এখানে এই দুইটা সময়ের মধ্যে যারা খরচ করে এরাই হইল আল্লাহ। তাফসীরের কিতাবে লেখেন, অভাবের সময় দান করার কথা আল্লাহ কেন? অভাবের সময় দান করার একটা রহস্য হইল, সে যদি অভাবগ্রস্ত অবস্থায় দান করে, এই দানের ওসিলা আল্লাহ তাআলা তারে সচ্ছল বানাইয়া দিবে। এটা এই তফসিলের মধ্যে এই কথাটা লেখছে।
এক নবীকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাইলেন যে আপনি অমুক এলাকার মধ্যে আমার একজন ওলি আছে, এই ওলির ব্যাপারে আমি আল্লাহ সিদ্ধান্ত নিছি, তার এই জীবনটা আমি দুই ভাগে ভাগ করছি। এক ভাগ জীবন তারা আমি ধনী বানাবো, আরেক ভাগ জীবন তারা আমি গরিব বানায় রাখবো। এখন আপনি তারে গিয়া বলেন, সে প্রথম গরিব হইয়া থাকবে না প্রথম ধনী হইয়া থাকবে। অলির ব্যাপারে আল্লাহ ওহী দিছে কারে? নবীকে। নবী তো আশ্চর্য হয়ে গেল, একজন অলি আল্লাহর ব্যাপারে আমার কাছে ওহী দিল। গেছে অলির কাছে, গিয়া বলল, হুজুর আপনার ব্যাপারে আল্লাহ আমার কাছে ওহী পাঠাইছে। আলহামদুলিল্লাহ। কি ওহী পাঠাইছে? আপনার অর্ধেকটা জীবন আল্লাহ ধনী বানায় রাখবে আর অর্ধেকটা জীবন নেহায়াত গরিব থাকবেন। এখন আপনি আগে গরিব থাকবেন না আগে ধনী থাকবেন, এটা আপনার ইচ্ছার উপর আল্লাহ ছেড়ে দিছে। আল্লাহর ওলি বলেন, ঠিক আছে, আগে গরিব থাকুম না আগে ধনী থাকুম, আমার বেগমের সাথে পরামর্শ করে নিই। ঠিক আছে, আপনার বিবির সাথে পরামর্শ করে আমার জানাই। অলি বিবির গিয়া বলল, শুনো, আল্লাহর পক্ষ থেকে সুখবর আসছে নবীর মাধ্যমে, আমারে অর্ধেক জীবন আল্লাহ ধনী বানায় রাখবে, অর্ধেক জীবন গরিব বানায় রাখবে। এখন আগে গরিব থাকতাম না ধনী থাকতাম, এটা আমার ইচ্ছার উপরে ছেড়ে দিছে। তোমার মতামত কিটা? বউরে জিজ্ঞেস। বিবি কয়, আমার মতামত হলো আগে ধনী হয়ে যাব। বিটাই তো এমন লোক বেশি বিটাইতে, ঠিক না বেটি? হায়া কত কমান আগে ধনী হয়ে যাব। আল্লাহর ওলি বলেন, শুনো, আগে ধনী হইয়া পরে যদি গরিব হইয়া মরি, মনের মধ্যে একটা কষ্ট থাকবো, হতলা দোন আসিন গেছে গা, ঠিক না? আর আগে যদি গরিব থাকি পরে যদি ধনী হয়, তখন মনের মধ্যে আর এই কষ্টটা থাকতো না। লো আমরা আগে গরিব হই থাকি। বিবি বলল, না, আগে ধনী।
আল্লাহর ওলি নবীরে জানাইলেন যে আমরা আগে ধনী হইতে চাই। তে আল্লাহর অলিকে আল্লাহ অল্প দিনে ধনী বানাইয়া দিছে। ধনী কে বানা? আরো জোরে। গরিব কে বানা? মুসা নবী কারুন রেগে বলছিল, আল্লাহ তোমার এত সম্পদ দিছে, যাকাত দাও। কারণে আর বুঝে খায় কোনো কাম না, ই দন বুঝে আমার আল্লাহ দিছে, ইটা আমি বুদ্ধি করে জুড়াইছি। ধন কিন্তু বুদ্ধি করে জুড়ান জানা। বহু ছেলেরা বিদেশ আছে, কোন কোন ছেলে আছে বিদেশ ভিক্ষা করতেছে, আর কোন কোন ছেলে মাসে লাখ লাখ টাকা বানাইতেছে। একই দেশ সৌদি আরব, ঠিক না বেঠিক? জোরে কর। ধন দেয় কেডা? গরিব বানা কেডা? অল্প দিনে আল্লাহর ওলি বিশাল বড় ধনী হয়ে গেছে। আলহামদুলিল্লাহ জোরে কর। এখন বিবি একদিন বলতেছে, স্বামী আমরা তো ধনী। বলো হও, আল্লাহ আমরা আর গরিব বানাইতে পারবে না, তুমি যদি খালি আমার পরামর্শটা শোনো। আল্লাহর ওলি বললেন, আর পাগল তুই কি কর, আল্লাহর সিদ্ধান্ত হলো আমরা অর্ধেক জীবন ধনী, অর্ধেক জীবন গরিব, আর তুই বলতেছ আল্লাহ কোনোদিন আর গরিব বানাইতে পারতো না, তোর পরামর্শ শুনলে তুই কইলি কিতা? বিবি বলল, হয় আমি জানা করছি ঠিক, তুমি শুনবানি আমার কথা? ও শোনো, আমার কথা যদি শুনো, এখন তুমি দুনো হাতে আল্লাহর রাস্তা দান করতে থাকো। যদি আমার এই কথাটা শুনো, আর আল্লাহ আমরা গরিব বানাইতো না। সুবহানাল্লাহ জোরে বল। আল্লাহর ওলি কইল, তুই আল্লাহর মতামত লড়াই নিবে, আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করবে, আল্লাহর সিদ্ধান্তই পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে বল। আল্লাহর ওলি বিবির কথাটা সাদরে গ্রহণ করে নিলেন, প্রচুর পরিমাণে দান খয়রাত শুরু করলেন। এমন ভাবে দানের হাত বাড়িয়ে দিলেন, কিছুদিন পরে আমার আল্লাহ ওই পয়গম্বরের কাছে আবার ওহী নাজিল করলেন। ওহির মাধ্যমে নবীকে জানাইলেন, এ আল্লাহর পয়গম্বর, আমি যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, অর্ধেক জীবন ধনী থাকবে, অর্ধেক জীবন গরিব থাকবে, আমি আল্লাহ আমার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেছি। আমার ওলি মরণ পর্যন্ত ধনী অবস্থায় থাকবে।
আল্লাহর পয়গম্বর বলেন, মাবুদ, কেন আপনার সিদ্ধান্তটা পরিবর্তন হলো? আপনারা আমাকে বলেছেন অর্ধেক জীবন ধনী বানায়া রাখবেন, অর্ধেক জীবন গরিব বানায়া রাখবেন। এখন বলতেছেন সারা জীবন ধনী থাকবে, আর কোনোদিন গরিব হবে না। এই সিদ্ধান্তটা কেন লাগাইলেন? আল্লাহ বলেন, এ পয়গম্বর, উনি এমন ভাবে দান কইরা শুরু করেছে, ওনার দানের দ্বারা আমি মাবুদ সিদ্ধান্ত পাল্টাইছি। সুবহানাল্লাহ কইতেন না? একটা মানুষ যখন দান করে, দানের দ্বারা কি হয়? আল্লাহ তারে ধন সম্পদ যা দিয়েছে, এই অর্থ সম্পদ যেন সে পিঞ্জুরার ভিতরে ঢুকাইল। একটা জঙ্গলি পাখি যদি পিঞ্জুরার ভিতরে ঢুকান, ঢুকাইয়া যদি তার মুখটা বন্ধ করে দেন, এই পাখি আর খাঁচার ভিতর থেকে যাইতে পারে না। কোন একটা ধনী যখন ধনের মালিক হইয়া আল্লাহর রাস্তা যখন দান শুরু করে দেয়, তার দানগুলো পিঞ্জুরার ভিতরে ঢুকে যা, আর কোনোদিন নষ্ট হয় না। ঠিক না বেঠিক? আমাদের দেশের ধনীরা সহসা গরিব হয়ে যায়। কেন গরিব হয়? ধনের মালিক হইয়া গরিবরা দেয় না, মিসকিনরা দেয় না, মসজিদের কথা শুনলে ওয়াজ মাহফিলে আসে না, জাগিরের কথা কইলে রাখে না। আল্লাহ বলেন, তোরে ধন দিয়া দেখছি, তোর মন ভালো না, তোর কাছে আর অর্থ সম্পদ আমি রাখবো না, তোর কাছ থেকে অর্থ সম্পদ নিয়ে আমি অমুকরে মালিক বানাইয়া দেব। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, গরিবরা কেমনে দান করবে? গরিবের কাছে যদি 100 টাকা থাকে, সে একটা টাকা আল্লাহর রাস্তা দান করবে। আরেকটা লোকের কাছে 1 লক্ষ টাকা আছে, সে সেখান থেকে 1000 টাকা দান করলো। ওই 1000 টাকা দান করার যে সওয়াব, যে 100 টাকা থেকে একটা পয়সা দান করছে, তাও পাবে সেই পরিমাণ সওয়াব। একদিন একটা ফকির আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসছে। আয়েশা বলেন, আম্মা জান আয়েশা, আমাকে কিছু দান করেন। ওই সময় আয়েশার ঘরে কিছুই ছিল না, শুধুমাত্র একটা খেজুরের টুকরা ছিল। খেজুরের টুকরাটা দান করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকজন সাহাবীর কাছে ফকির এসেছে, ভাই সাহাবী কিছু দান করো, অভাবী। সাহাবী বলেন, আমার ঘরে কিচ্ছু নাই, শুধুমাত্র একটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা ফকিরকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কন। কাজে দানের ফজিলত শুধু গরিবরা পাবে না, দানের ফজিলত গরিব শুধু ধনীরা লাভ করতে পারবে না, গরিবরাও লাভ করতে পারবে। ইচ্ছা করলে পথের একটা ভিখারিও মাবুদের রাস্তা দান করতে পারবে, ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ কয়, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা, যারা অভাবের মধ্যে পড়ে দান করবে, অভাবের মধ্যে কারা ফকির, ও ফকিরও দান করতে পারবে। একটা ফকির সারাদিন ভিক্ষা করে 100 টাকা পাইল, সে যদি একটা টাকা দিয়ে দেয় তার কোনো সমস্যা হবে না, ঠিক না বেঠিক? তাহলে ধনীরা যেমন দানের সওয়াব পাবে, গরিবরাও যাতে পা। এই গান আল্লাহ বলেন, তারাই হলো আল্লাহওয়ালা, যারা সচ্ছল অবস্থা এবং অভাবের অবস্থা আমি আল্লাহর পথে খরচ করে, ঠিক না বেঠিক? এটা হইল আল্লাহওয়ালাদের প্রথম গুণ, ভালো মানুষের প্রথম গুণ। তারা খরচ করবে, থাকলেও খরচ করবে, কন্যা তো না থাকলেও, না থাকলে কতটা খরচ করবে? সামান্য খরচ করবো। খরচটা তো কবুল করবো আল্লাহ অন্তরের দিকে তাকায়া, ঠিক না বেঠিক? আল্লাহ নবী একবার কালেকশন শুরু করে দিলেন। নবী বলেন, অমুক যুদ্ধে যাইতে হবে, পয়সা নাই, অর্থ নাই, ও সাহাবারা তোমরা যে যে পরিমাণ পারো আমার জন্য তোমরা কালেকশন নিয়ে আসো। হযরত ওমর বাড়িতে গেলেন, গিয়া ওনার বাড়িতে যা নগদ সম্পদ ছিল সবগুলো জমাইলেন, গাটুরি বায়দা আল্লাহ রসুলের দরবারে হাজির করে দিলেন। আল্লাহ নবী বলেন, ওমর রে, তুমি কি আনছ? বলে, হুজুর আমি বাড়িতে গিয়ে যা পেয়েছি নগদ সব মাল আমি নিয়ে আসছি। এবার ওমর মনে মনে ভাবে, আমার চেয়ে আবু বকর গরিব, আজকে আমার সমান আবু বকর হইতে পারবে না। সুবহানাল্লাহ। একটু পরে আবু বকর সিদ্দিক রসুলের দরবার আসলেন। আল্লাহ নবী জিগাইলেন, রে আবু বকর কি নিয়ে আসছো? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরের মধ্যে নগদ যা পেয়েছি সবগুলো গাঁটুরি বেঁধে রসুলের দরবারে নিয়ে হাজির হয়ে গেছি। আল্লাহ নবী বলেন, আবু বকর, তাহলে তুমি যে সব মালগুলো নিয়ে এসেছ, তুমি তোমার পরিবারের জন্য কি রেখে আসছো? ওই সময় আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবারের সদস্যদের জন্য আল্লাহ আর আল্লাহর রাসূলকে রেখে আসছি।
নারে তাকবীর, নারে তাকবীর, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, উলামায়ে দেওবন্দ, হযরত মাওলানা কাসেমী সাহেব। নারে তাকবীর।
হযরত ওমর ফারুক বলেন, আমি মনে মনে ভেবেছিলাম যে আজকে দানের দিক দিয়ে আমি ফার্স্ট ক্লাস হয়ে যাব না, আমার ধারণাটা ভুল, আমার চেয়ে আমার আবু বকর সিদ্দিক আগে বাড়িয়া গেছে। একদিন হযরত ওমর ফারুক আবু বকর সিদ্দিককে বললেন, ভাই আবু বকর, আমার সাথে একটা চুক্তি করবেননি? আবু বকর বলেন, কিসের চুক্তি? ওমর বলেন, আবু বকর, আমি আমার জীবনের সমস্ত বন্দিকে আপনাকে দিয়ে দিব, আপনি শুধু আপনার এক রাত্রের ইবাদত আমাকে দিয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর বলেন, ওমরে, চুক্তি করুন পরে, আগে বলো এটা কোন রাত্রের ইবাদতটা জানতে চাই। ওমর বলেন, ভাই আবু বকর, হিজরতের রাত্রে সুর পর্বতের গাথার ভিতরে আল্লাহর রসুলের সাথে যেই রাত্রটা কাটাইছেন, ওই রাত্রের ইবাদতটা যদি আমাকে দিয়ে দেন, আমি আমার পুরা জীবনের বন্দেগী দিয়া দিব। আবু বকর বলেন, ভাই ওমর, আমি চুক্তি করব না, তুমি সারা জীবন।